আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যে সমস্ত মন্ত্রী অথবা শীর্ষ পর্যায়ের নেতা দেশের বাইরে চলে গেছেন তাদের অধিকাংশই গেছেন কলকাতাতে মানে ভারতে ভারতের বিভিন্ন রাজ্যেই গিয়েছেন তবে কলকাতাতেই সবচেয়ে বেশি বিশেষ করে কলকাতার নিউ টাউনে মানে কলকাতা বিমানবন্দরের পাশে নতুন যে শহর তারা তাদের হয়েছে সেখানে অনেক আধুনিক আপনার ভবন আছে ফ্ল্যাট আছে সেখানে বিভিন্ন ফ্ল্যাটে তারা ভাড়া করে থাকেন এবং এর মধ্যে আমরা একটা এমন নিউজে দেখলাম যে কলকাতা আওয়ামী লীগের অফিস অফিস পরে সেখানে কোনো সাইনবোর্ড নেই কিন্তু তারা ওখানে বসেন একসঙ্গে কথা বলেন সব নেতারা একত্রিত হন সবাই তো বড় বড় নেতা মন্ত্রী ছিলেন এক সময় এমপি ছিলেন অথবা জাতীয় পর্যায়ের নেতা ছিলেন আওয়ামী লীগের এরা সবাই এদের মধ্যে মূলত আলোচনাটা হয় যতটুকু আমরা মানে জেনেছি বিশেষ করে গতকালকে ভারতের দ্য প্রিন্ট এই মানে সংবাদ মাধ্যমে একটা নিউজ ছাপা হয়েছে সেই নিউজটা হলো হোয়াট টপ আওয়ামী লীগ লিডার্স আর ডুইং ইন কলকাতা প্লেটস হেয়ার ট্রান্সপ্যান্টস অনলাইন মিটিং মানে তারা ওখানে কী করেন আসলে টপ আওয়ামী লীগ লিডাররা কলকাতায় কী করছেন এবং সেটা বলা হচ্ছে তারা ওই শরীরচর্চা করেন চুল প্রতিস্থাপন করেন মানে যাদের মধ্যে টাক ছিল তারা এখন চুল লাগাচ্ছেন এবং তারা অনলাইনে মিটিং করছেন অনলাইনে কার মিটিং করছেন দেশে দেশে তাদের এলাকার অথবা তাদের এখানে দেশে যে সমস্ত নেতাকর্মী আছে তাদের সঙ্গে তারা অনলাইনে নিয়মিত মিটিং করেন অনেকে সময় পেয়েছেন একজন এক এমপি সাবেক এক এমপি এই রিপোর্টার যিনি আছেন দীপ হালদার ওনাকে বলেছেন যে মাথায় আমার টাক ছিল আমার ওয়াইফ অনেক দিন ধরে বলছিল যে চুলগুলি নতুন করে ট্রান্সপ্লান্ট করা যায় কি না চুল মানে ট্রান্সপ্লান্ট মানে বোনা আর কি বোনা চুল ভালোই লাগে চুল একদম নতুন মতো হয়ে যায় তো একদিন সময় পাইনি এখন সময় পেয়েছে দিল্লি যেয়ে সেটা করে নিয়ে আসছে আর প্রায় সবাই যেহেতু নিউ টাউন ওখানে খুব আধুনিক এক একটা আপনার এই হয়ে এলাকা নিয়ে কতগুলি বিল্ডিং হয়েছে সেখানে কিছু আছে খেলার মাঠ উপাসনালয় পুকুর তারপরে আপনার শরীর চর্চা কেন্দ্র বা জিম এইগুলো ওরা সকালে ঘুম থেকে উঠে জিমে টিমে যায় শরীর ঠিকঠাক রাখার চেষ্টা করে এই হল তাদের কর্মকাণ্ড এখন তারা আসলে কি প্ল্যান করছে মানে আমার আলোচনার মূল যে বিষয়টা এখানে কত লোক প্রায় মানে পনেরো বিশ হাজার লোক ওখানে তারা আছে কিন্তু ওই এলাকাতে এখন অনেক নতুন নতুন বাসা ভাড়া ভাড়াও খুব বেশি একটা না একজন বলে যে মানে দেড় হাজার স্কোয়ার ফিটে একটা বাসা ভাড়া নিয়েছে দুজন মিলে দুজন এমপি মিলে নিয়েছে ভাড়া মাত্র ত্রিশ হাজার রুপি তার মানে ভাড়াও খুব বেশি একটা না কিন্তু তো তারা এখন অবাধে থাকতে পারছে লুটপাট যা করেছে দেশ থেকে কম তো না তাদের ভালোই চলছে যতটুকু জানা গেছে আর এই প্রিন্টের যে নিউজটা যেটা বেরিয়েছে এখানে যেটা বলা হয়েছে এখানে সবচেয়ে সক্রিয় অবস্থায় যারা আছেন সবচেয়ে সক্রিয় অবস্থায় তারা আছেন তাদের মধ্যে একজন হল মোহাম্মদ আলী আরাফাত উনি সারাক্ষণ উনি বলছেন উনি সারাক্ষণ নাকি কাজ করেন মানে রিপোর্টারকে যা বলেছেন এবং উনি প্রচুর গবেষণা করছেন পড়াশোনা করছেন এবং আওয়ামী লীগের জন্য নানাভাবে নানা জায়গায় কাজকর্ম করছেন তবে মিটিংগুলো নেতারা একত্রিত হন যাকে কেন্দ্র করেন তিনি হলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওনার বাসাকে কেন্দ্র করে এখানে সবাই একত্রিত হন উনি ওনার স্ত্রী এবং কন্যাকে নিয়ে ওখানে গিয়েছেন তার পুত্র তো এখানে গ্রেফতার হয়ে আছেন এই হলো মোটামুটি এনভায়রনমেন্ট তারা প্রতিদিন সকালে মানে একবার মানে আপনার কাজকর্ম করে নাস্তা নাস্তা করে দেশে অনলাইনে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে অথবা জুমে আলাপ আলোচনা কয়েক বিভিন্ন নেতাদের সঙ্গে পরিকল্পনা করেন কীভাবে করে কী করা যাবে এইভাবে তাদের দিন মোটামুটি কাটছে এবং তারা ভাবছেন যে খুব শীঘ্রই তারা দেশে হয়তো আবার ঢুকার চেষ্টা করবেন এই ধরনের পরিকল্পনা তাদের আছে কিন্তু আসলে বাস্তবতাটা কি এই জিনিসটা নিয়ে আলোচনা করার জন্য আজকে আসলে আমি বসেছি আমি এর মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কর্মীদের কিছু ভিডিও দেখলাম এবং তাদের মধ্যে আমি একটা কমন জিনিস দেখতে পেলাম যে তারা মনে করে মানে আওয়ামী লীগে নিবেদিত প্রাণ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করেন তেমন কিছু পাননি তারা মনে করেন আওয়ামী লীগটা ডুবিয়েছে এইসব নেতারা তারা মনে করেন ইনক্লুডিং শেখ হাসিনা তারা শেখ হাসিনাকেও দায়ী করেন কারণ শেখ হাসিনা তার ফ্যামিলির যে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে তাদেরকে নানা ধরনের অপকর্ম করার সুযোগ দিয়েছেন যেমন ঢাকা শহরে ঢাকা শহরে তাপসকে দিয়েছিলেন দায়িত্ব তাপস পুরো ঢাকা শহরকে পারলে লুটপাট করে নিয়ে খেয়ে তো এই সমস্ত লোককে উনি প্রশ্রয় দিয়েছেন সবসময় এদের কথা উনি শুনতেন আপনার ইয়ে গুলশান বোয়ার এলাকায় মানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ওখানে আতিক যাই থাক না কেন পুলিশ চালাতেন গিয়ে শেখ সেলিম এটা তাদের বক্তব্য তো শেখ হাসিনা সবসময় তার নিজের আত্মীয় স্বজনদের পরিবেশিত থাকতেন তারাই সমস্ত অপকর্ম করতেন উনি দেখেও না দেখার ভান করতেন এটা হলো সাধারণ মানুষের একটা প্রতিক্রিয়া এবং তারা মনে করে সাধারণ মানুষের কথা বলে আমি নিজেও যতটুকু বুঝেছি এবং আমার নিজের যেটা বিশ্লেষণ যে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ আসলে এই যে যে সমস্ত নেতৃবৃন্দ দেশ ছেড়ে পালিয়েছেন নেতাদেরকে বিপদের মুখে রেখে এদের দ্বারা হবে না এরা ওখানে একটা বয়ান তৈরি করতেছেন যে আমরা একটা ষড়যন্ত্রের শিকার বাট রিয়েলিটি হলো ষড়যন্ত্র যদি কিছু হয়ে থাকে নিজেরাই নিজেদের বিরুদ্ধে করেছেন তারা কারণ তারা এমন এমন কর্মকাণ্ড করেছেন যে কর্মকাণ্ডের জন্য দেশের সমস্ত জনগণ তাদের উপর খেপে গিয়েছিল যারা আওয়ামী লীগ করেন মনে পড়েন আওয়ামী লীগ করেন তারাও কিন্তু এই আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর ক্ষিপ্ত ছিলেন কাজেই আমি নিজেও মনে করি এদের দেওয়া হবে না এরা এসে আবার আওয়ামী লীগকে ধরবে আওয়ামী লীগের হাল ধরবে যে চেষ্টা তারা ওখান থেকে করছে সেটা আমি মনে করি কার্যকর হবে না এবং আমি এটাও মনে করি শেখ হাসিনাকে দেওয়া হবে না কারণ শেখ হাসিনার কথা মাথায় রাখতে হবে উনি এমনিতে অনেক দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন দুর্নীতিবাদ মানুষকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না এক নম্বর কথা দুই নম্বর কথা হলো যদি দুর্নীতি না হতো নিজের কথাটা বলে যে ষড়যন্ত্রের শিকার ষড়যন্ত্র প্রতিরোধ করতে পারেন পারেননি আপনি ব্যর্থ নেতৃত্বকেও মানুষ দেখতে চায় না এটা মাথায় রাখতে হবে আপনাকে কাজে আর আপনার বয়সও হয়ে গেছে আপনি তো আর পাঁচ ছয় বছর তো বাংলায় আওয়ামী মানে নাম কেউ নিতে পারবে না তারপর যখন আওয়ামী লীগ দাঁড়াবে ততক্ষণ আপনার বয়সই থাকবে না আর ক্ষমতাচ্যুত হওয়ার কারণে আপনার সেই মানসিক দৃঢ়তা আর নাই কাজেই আওয়ামী লীগের হিসাবটা করতে হবে শেখ হাসিনাকে বাদ দিয়ে শেখ পরিবারকে বাদ দিয়ে আওয়ামী যত মন্ত্রী ছিল যত সেন্ট্রাল লিডার ছিলেন তাদেরকে বাদ দিয়ে যদি আওয়ামী লীগ দাঁড়াতে হয় একদম ফ্রেশ লোকদের দিয়ে আওয়ামী তার দাঁড় করাতে হবে যে সমস্ত নেতৃবৃন্দকে এখন দেখা যায় অনেকে বলে যে অমুক নেতা তমুক নেতা রাষ্ট্রপতি হামিদ সাহেবকে নিয়ে আসেন অনেকে বলছে আইবি আইবি রহমানকে নিয়ে আসেন ভাই এরা সমস্ত নেতৃবৃন্দ যারা আছে এই পরিচিত নেতৃবৃন্দের মধ্যে একজন আসলে আসতেও পারে আমি জানি না কিন্তু অধিকাংশই কিন্তু এরা সবাই সুবিধাভোগী কাজে যদি একদম আপনি মানে আনগোড়া নেতৃত্ব নিয়ে আওয়ামী লীগ কখনো দাঁড়াতে পারে সে আর দিদি হয়তো আওয়ামী কখনো করলে করতেও পারে আমি জানি না কিন্তু এদের যারা এদের পেছনে ঘুরছেন তাদের প্রতি আমার একটা বক্তব্য ভাই এটা হবে না এবং আমার কেন যেন ধারণা যদি তারা ভারতে আশ্রয় নিয়েছেন ভারতও তাদের ব্যাপারে তাদেরকে নিয়ে যে খুব একটা আশাবাদী এটা আমার কিছু মনে হয় না কারণ মনে হলে অনেক কিছু হতো কোনো দেশই ভারত তাদের ব্যাপারে খুব একটা আশাবাদী বলে আমি মনে করি না আওয়ামী লীগকে উঠে দাঁড়াতে হয় এই গতানুগতিক নেতৃত্বকে মাইনাস করে যারা বিশাল পর্বতের মতো বিশাল হয়ে তাদের ছাড়া চলবেই না একদম ভুল ধারণা তাদেরকে যদি মাথা থেকে সরিয়ে দিতে পারেন আওয়ামী লীগ আবার দাঁড়াবে আর তাদের নিয়ে চিন্তা করবেন তারা তাদের অবস্থাটা হচ্ছে অনেকে ভাঙা সুটকেসের মতো মাথায় রাখেন যখন কোথাও যান সুটকেসটা ভাঙা থাকে হাদল ভাঙা থাকে পায়ের চাকা ভাঙা থাকে সেই সুটকেস নিয়ে আপনি কি করবেন ওটা আপনি বয়েও নিতে পারবেন নিবেন কিভাবে মাথায় নিতে হবে এত জিনিস কীভাবে নেবেন ওটা কোনো কাজে লাগে না ওটা বোঝা আপনার জন্য আওয়ামী লীগের এই পুরনো নেতৃত্ব সাধারণ মানুষের জন্য আসলে একটা বোঝা যারা আওয়ামী সমর্থক আছেন একদম প্রত্যন্ত অঞ্চলের বংশানুক্রমে যারা আওয়ামী করেন বাবাই করতো বাবা করতো তাদের জন্য আওয়ামী লীগের এই নেতৃত্ব বোঝা কারণ আওয়ামী লীগের ভাবনা একটা জিনিস আপনার আওয়ামী লীগের কিন্তু এই আজকে দূরে জন্য দায়ী হলো আওয়ামী লীগের গঠনতন্ত্র না আওয়ামী লীগের রাজনীতি না আওয়ামী লীগের নেতৃত্ব কাজে এই নেতৃত্ব বাতিল নেতৃত্ব এই নেতৃত্বকে বাদ দিয়ে যদি আপনারা চিন্তা করতে পারেন তাহলে আওয়ামী লীগ হতে আপনারা তো বলবেন যে ভাই আমি বলার কি তুমি মাসুতো তুমি এত জ্ঞান দিচ্ছ কেন না আমি জ্ঞান দিচ্ছি না ভাই আমি আমার অবজারভেশন বলছি আমি নিজে আওয়ামী লীগ করি না কিন্তু এটা মাথায় রাখবেন কাজেই আপনি ভাববেন না আমার কোনো স্বার্থ আছে আমি যেভাবে বুঝি আমি মনে করি এই দলটার অনেক অনেক একদম গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে অনেক সমর্থক আছে সেই সমর্থকদের কথা ভেবে আমি বলছি যে এই দলটাকে যদি ঘুরে দাঁড়াতে হয় এই নেতৃত্বের কথা ভুলে যান শেখ হাসিনার কথা ভুলে যান শেখ হাসিনা আওয়ামী লীগকে অনেক দিয়েছে শেখ হাসিনা আওয়ামী সবচেয়ে বড় ক্ষতিটা করেছে আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ কি আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানকে বন্ধ হত্যা করেছে উনি শেখ মুজিবুর রহমানকে উনি যদি এত সমস্ত প্রতিষ্ঠানের নাম মুজিবের নামে সমস্ত বড়ে মোড়ে শেখ মুজিবের আপনার ভাস্কর্য যেগুলি না করতেন এই ভাস্কর্যগুলি ভাঙা পড়তো না শেখ মুজিবের মূর্তি শেখ মুজিবের ছবি রাস্তার মোড়ে মোড়ে লাগানোর দরকার ছিল না ওটা যার থাকার তার হৃদয়ে তার ছবি আছে আওয়ামী লীগ মানুষের হৃদয় থেকে বের করে সেই ছবিকে মোড়ে মোড়ে লাগানোর চেষ্টা করেছিল শেখ হাসিনা যে কারণে ওনার এই অবস্থা হয়েছে আজকে এই জায়গাটাতেই আমি মনে করি যে এই নেতৃত্ব ব্যর্থ হয়েছে কাজেই এই নেতৃত্বে কথা ভুলে যান নতুন নেতৃত্বে কথা ভাবেন সারা দুনিয়াতে এরকম হয় কিন্তু পরাজিত যে নেতৃত্ব সেই নেতৃত্ব নিয়ে কেউ অগ্রসর হয় না একটা ইলেকশনে হারলেই তাকে আর খুঁজে পাওয়া যায় না আর এটা তো দেশ থেকে বিতাড়িত হয়েছে উনি তো পালিয়ে গেছেন স্টেট পালিয়ে গেছেন দেশের আওয়ামী লীগের হাজার কোটি সমর্থকদেরকে বিপদে ফেলে ওইখান থেকে মাঝে মাঝে ফোন করে বলেন যে এটা করো সেটা করো যতবার ফোন করেন ততবার এখানকার নেতা নেতাকর্মীরা বিপদে পড়ে দর্শক আমার এটাকে আওয়ামী লীগের কোনো মানে এই হিসাবে আপনারা নিবেন না দয়া করে আমি আমার অবজারভেশনগুলো বললাম যে যে লোকগুলো বলে যে মাথার মধ্যে চুল লাগায় তারা ধারাবে আছে তারা মাথার মধ্যে মাথায় টাক হয়েছে হেয়ার ট্রান্সপ্লেন্ট করে হ্যাঁ আর বসে বসে মানে ব্যায়াম করে স্বাস্থ্য ঠিক রাখে এরা করবে আওয়ামী লীগ এরা আপনাদেরকে রক্ষা করবে তারা তো ফুর্তিতে আছে রে ভাই এত টাকা কামাইছে তারা আবার অন্য দেশের নাগরিকত্ব তাদের আছে তাদের দরকার আছে নাকি আপনাদেরকে তারা আপনাদেরকে ইউজ করবে মাঝে মাঝে দেখবেন বলবে যে অমুক দিন মিটিং হবে অমুকটা করেন সেই আন্দোলনে কিন্তু তাদের কোনো আত্মীয় স্বজন খুঁজে পাবেন না সিম্পলি একটা কথা বলি ভাবুন তো একবার এত লোক ধরা পড়ছে আওয়ামী লীগের এত লোক শেখ হাসিনা কোনো আত্মীয় ধরা পড়েছে শেখ পরিবারে কেউ ধরা পড়েছে এক হাসতাদ রহি বেকুব ছেলেটা ছাড়া একটা দেখান তো আপনি চার্থ ভাই মমত ভাই খেলাত ভাই প্রবত ভাই কতগুলি ভাই আসবে